তাইলে বোঝা গেছে নামাজ ছাড়া কামিয়াব হবে না। নামাজ ছাড়া এমপি তো হতে পারবেন, কামিয়াব না। নামাজ ছাড়া এমন এমপি হবেন যে এমপি পরে আবার ভাগা লাগবে, আবার ভাগলপুরে যাওয়া লাগবে। নামাজ ছাড়া মন্ত্রী হবেন, কামিয়াব না, আবার ভাগলপুরে যাওয়া লাগবে। বলেন কোরআন ছাড়া মন্ত্রী আবার ভাগলপুর, কোরআন ছাড়া এমপি আবার ভাগলপুর, কোরআন ছাড়া প্রধানমন্ত্রী আবার ভাগলপুর। এজন্য আমিও সিদ্ধান্ত নিছি যে ফজর পড়ে না তারে আমি ভোট দিতাম না। আমার সিদ্ধান্ত, আপনি নিলেন না, না নিলেন না, আমার সিদ্ধান্ত। ফজর যে পড়বে না তাকে ভোট দিব না, ফজর যে পড়বে না তাকে নেতা বানাবো না, ফজর যে পড়বো না তার হাতে আমার ভাগ্যের চাবি আমি তুলে দিব না। কেন দিব না? ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া ওয়া কানা আমরুহু ফুরুতা। রব যেন বলেন যে ফজর পড়ে না সে তো হাওয়ার গোলাম, আর তার জিন্দেগি বিক্ষিপ্ত, সে তোরা এক করবো কেমনে? বলেন তেলাওয়াত নাই, তার দিল সাফ নাই, এদের দিল সাফ নাই। দিল সাফ ছাড়া তুমি কি দিয়ে দেশটাকে সুন্দর করবা? এদের দিল তো সাফ নাই। কোরআন দিয়ে দিল সাফ হয় না, কোরআন দিয়ে দিল অন্ধকার হয়। তাহলে কোরআন নাই যার, দিল সাফ নাই তার। নফসকে পাক করেছে যে কামিয়াব হয়ে গেছে সে। এবার নফসকে পাক করবে কে? কোরআন ছাড়া নফসকে পাক করার কোনো সুবিধা নাই, কোরআন ছাড়া নফসকে পাক করার কোনো ব্যবস্থা নাই, নামাজ ছাড়া কোরআনকে পাক করার, নফসকে পাক করার কোনো ব্যবস্থা নাই। এজন্য কোরআনের উপরে ঈমান ছাড়া, ঈমান ছাড়া, নামাজ ছাড়া, ঈমান ছাড়া, নামাজ ছাড়া, যাকাত ছাড়া, কোরআনের উপরে বিশ্বাস ছাড়া, আসমানি কিতাবগুলোর উপরে বিশ্বাস ছাড়া, আখিরাতের উপরে ইয়াকিন ছাড়া তুমি কামিয়াব হবা কিয়ামত পর্যন্ত হবে না। তাইলে বোঝা গেছে নামাজ ছাড়া কামিয়াব হবে না। নামাজ ছাড়া এমপি তো হতে পারবেন, কামিয়াব না। কোরআন ছাড়া যদি সাত মহাদেশের বাদশাহ হও, কোরআন ছাড়া যদি সফল না, কোরআন ছাড়া সফল হইতেই পারে না, কোরআন ছাড়া সফল হইতেই পারে না। বিয়ে ছাড়া যেমন বাচ্চা আশা করা যায় না, গাছ ছাড়া যেমন আম আশা করা যায় না, গাভী ছাড়া যেমন দুধ আশা করা যায় না, তাজকিয়ায়ে নফস কোরআন ছাড়া সফলতা আশাই করা যায় না। সারা পৃথিবী মিললে পারলে ডাকাও। রব বলেন আমি চ্যালেঞ্জ দিয়েছি, রব বলেন আমি চ্যালেঞ্জ দিয়েছি, পারলে গ্রহণ করো। তাহলে নামাজ ছাড়া কামিয়াব হয়ে যাবা, নামাজ ছাড়া মন্ত্রী তো হতে পারবা, কামিয়াব হবা না। নামাজ ছাড়া এমপি তো হতে পারবা, কামিয়াব হবা না। নামাজ ছাড়া বড় প্রথম শ্রেণী কর্মকর্তা তো হইতে পারবা, কামিয়াব হবা না। নামাজ ছাড়া ভিসি তো হইতে পারবা, কামিয়াব হবা না। নামাজ ছাড়া ইউনিভার্সিটির প্রফেসর তো হইতে পারবা, কামিয়াব হবা না। নামাজ ছাড়া আমেরিকার প্রেসিডেন্ট তো হইতে পারবে, কামিয়াব না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই সমাজের প্রাইমারি স্কুলের সমস্ত বাচ্চাদেরকে যদি কোরআনওয়ালা বানানো যায়, হাই স্কুলের বাচ্চাগুলোকে যদি কোরআনওয়ালা বানিয়ে দেওয়া যায়, কলেজের বাচ্চাগুলোকে যদি কোরআনওয়ালা বানিয়ে দেওয়া যায়, ইউনিভার্সিটির ছেলেগুলোকে যদি কোরআনওয়ালা বানিয়ে দেওয়া যায়, এদেশের সমস্ত নিয়োগ পরীক্ষায় যদি কোরআন কারীমকে লাজিম করে দেওয়া হয়, এদেশের পুলিশ সদস্য কনস্টেবল থেকে শুরু করে আইজি পর্যন্ত সকলকে যদি কোরআনওয়ালা বানিয়ে দেওয়া যায়, এদেশের সেনাবাহিনীর সাধারণ সুইপার থেকে শুরু করে জেনারেল পর্যন্ত তাদেরকে যদি কোরআনওয়ালা বানিয়ে দেওয়া যায়, মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত তাদেরকে যদি কোরআনওয়ালা বানিয়ে দেওয়া যায়, আল্লাহর কসম 20 বছর লাগবে না, বাংলাদেশটা সোনার বাংলা হয়ে যাবে। সমস্ত নিয়োগ পরীক্ষা কোরআনে কারীমকে লাজিম করে দাও, দেখো কোরআন শিখে কেমনে। কোরআনকে লাজিম করে দাও, আল্লাহর কসম কোরআনকে লাজিম করে দাও, এদেশের কেউ আর দুর্নীতি করবে না। কোরআনকে লাজিম করে দাও, 20 বছর পরে এদেশের কেউ আর চুরি করবে না, কেউ আর ডাকাতি করবে না, কেউ আর দুর্নীতি করবে না। কোরআনকে লাজিম করে দাও, কেউ আর ইফটিজিং করবে না। কোরআনকে লাজিম করে দাও, জেলখানায় আর কয়েদি আর পুলিশ কয়েদি আর লাগবে না, কয়েদি পুলিশ আর লাগবে না। কোরআনকে লাজিম করে দাও, এদেশে মাদকাসক্ত নিরাময় কেন্দ্র আর লাগবে না। কোরআনকে লাজিম করে দাও, এদেশে আর দুদক লাগবে না। ইমাম রাজি রাহিমাহুল্লাহ বলেন, সফলতা বলতে যত শব্দ বোঝায়, সফলতা বলতে যত কিছু আছে, কামিয়াবি বলতে যত কিছু আছে, কামরানি বলতে যত কিছু আছে, রব সব কিছু ঢুকিয়ে দিয়েছেন কাদ আফলাহার মধ্যে। আর কামিয়াবির যত সিফাত আছে সব শব্দ ঢুকিয়ে দিয়েছেন মান যাক্কা। সুবহানাল্লাহ বলেন। এজন্য কামিয়াবকে নফসকে পরিষ্কার করেছে যে, এবার নফসকে পরিষ্কার করবেন কি দিয়ে? এক নম্বরে তেলাওয়াত দিয়ে, দুই নম্বরে নামাজ দিয়ে, তিন নম্বরে জিকির দিয়ে। তেলাওয়াত ছাড়া কি হবে না? নফস পরিষ্কার হবে না। দুই নম্বরে নামাজ ছাড়া নফস পরিষ্কার হবে না। আর নফস পরিষ্কার হওয়া ছাড়া যেই কামিয়াবি তুমি দেখছো, নফস পরিষ্কার হওয়া ছাড়া যেই সফলতা তুমি দেখছো, এই সফলতার পরে আবার শত শত মামলা অপেক্ষা করে। কি পরিমাণ সফল? 16 বছরের সফল, এই মাত্র 558টা মামলা হয়েছে, আর এক প্রথম তার রায় হয়ে গেছে ফাঁসি। তাইলে বোঝা গেছে না না না, এই সফলতা সফলতা নয়। কাদ আফলাহা মান তাযাক্কা, কাদ আফলাহা মান যাক্কাহা, ওয়াকাদ খাবা মান দাসসাহা। রব্বুল আলামিন বলেন ওয়াকাদ খাবা, কাদ আফলার বিপরীত হলো ওয়াকাদ খাবা। ইমাম রাজি রাহিমাহুল্লাহ বলেন কাদ আফলা সফলতার সর্বশ্রেষ্ঠ শব্দ, আর ওয়াকাদ খাবা ব্যর্থতার সর্বনিকৃষ্ট শব্দ। আল্লাহ তাআলা বলেন ওয়াকাদ খাবা মান দাসসাহা, যে ঈমান থেকে নিজের নফসকে, ঈমান দিয়ে নিজের নফসটাকে পরিষ্কার করতে পারো নাই, শিরিক থেকে নিজের নফসকে পরিষ্কার করতে পারে নাই, যে নামাজ দিয়ে নিজের নফসটাকে পরিষ্কার করতে পারে নাই, যে জিকির দিয়ে নিজের নফসটাকে পরিষ্কার করতে পারে নাই, যে তেলাওয়াত দিয়ে নিজের নফসকে পরিষ্কার করতে পারে নাই, আল্লাহ তাআলা বলেন আমি কসম খায়া বলি ওয়াকাদ খাবা, সে ধ্বংস হয়েই গেছে।
কাদ আফলাহা মান যাক্কাহা। রব্বে কারীম কাদ আফলাহা বলে যেই সফলতা আমাকে দিতে চাচ্ছেন, এই সফলতা দুনিয়াতে সম্ভব না, এই সফলতা দুনিয়াতে দেওয়া সম্ভব না। একবার যদি আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি রাহিমাহুল্লাহ তাআলা, তিনি বলেন একবার সুবহানাল্লাহ শব্দের নেকি যদি রব্বে কারীম সাত আসমানের উপরে রেখে দিতেন, সাত আসমান ভেঙে জমিনের সাথে মিশে যেত। এজন্য এই সফলতা দুনিয়াতে সম্ভব নয়। এই সফলতা শুধুই হলো আল্লাহ কাদ আফলাহাল মুমিনুন, যেতে যেতে আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, রব্বুল আলামিন বলেন সফল হয়ে গেছে মুমিনরা, এরা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে গেছে। এজন্য নামাজ ছাড়া সফলতা চিরব্যর্থতার ভূমিকা, আর ফজরের নামাজের নিয়মিত পড়া চির সফলতার ভূমিকা। এজন্য আওয়াজ তোলেন ফজর, ফজর প্রজন্ম। আমরা এমন এক প্রজন্ম চাই, এমন এক প্রজন্ম চাই যেই প্রজন্ম ফজর ছাড়বে না, যেই প্রজন্ম ফজর ছাড়বে না। আল্লাহর কসম, যেই যুবক ফজর পড়তে সিদ্ধান্ত নিতে পারে, যে ফজর পড়বে বলে সিদ্ধান্ত নিতে পারে, রব যেন সাফ বলে দিবেন তুমি আমার আমি তোমার। ফজর মানে তুই আমার জন্য ঘুম ছেড়ে দিয়েছিস, কথা দিলাম, কথা দিলাম, আমার যা তোর তা, আজ থেকে তুই আমার আমি তোমার। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। ফজর ছাড়া কেউ কামিয়াব হয়ে গেছে। ফজর ছাড়া মুফতি সাহেব, ফজর ছাড়া মুফতি সাহেব না না বেকার বেকার, ফজর ছাড়া পীর সাহেব না না বেকার, ফজর ছাড়া বক্তা না না বেকার, ফজর ছাড়া নেতা না না বেকার, ফজর ছাড়া এমপি না না বেকার। শুধু তা করে কইছি না, আমারও কইছি। ফজর ছাড়া বক্তা, ধুমধারাক্কা বক্তা, মাসে মাসে 90টা মাহফিল, উনি ফজর পড়ে না, উনি ভাইটাল বক্তা, উনি ফজর পড়ে না, বেকার, অপদার্থ। ফজর ছাড়া কোনো মানুষ যদি জীবনে অনেক বড় হয়, অনেক বড় হয়, অনেক বড় হয়, এই বড় হলো, এই বড় হলো, ইঁদুরের মতো ছাড় দেওয়া। এ বড় হলো কি, ইঁদুরে যেমন ইঁদুরের নারকেল দেয় কি লেগা, ধরার লেগা, এরে ছাড় দিছে ধরার লেগা। ফজর প্রজন্ম, আমরা ফজরের ক্যাম্পেইন করি, লাগাও ফজরের ক্যাম্পেইন। এ জাতির প্রতিটা যুবককে ফজর নিশ্চিত করাও। যে ফজরের সময় ঘুমায় গেল গা, আপনি কেন 2টা বাজে ঘুমাইলেন? যে 2টা বাজে ঘুমাইলে আপনি নিশ্চিত জানেন ফজর উঠতে পারবেন না। আপনি কেন 3টা বাজে ঘুমাতে গেলেন, যেটা আপনি জানেন এই সময় ঘুমাইলে ফজর পড়তে পারবেন না? তাহলে যে সময় ঘুমাইলে আপনি উঠতে পারবেন না, আপনি বিনা প্রয়োজনে ওই সময় ঘুমানোর জীবনে কখনো জায়েজ হবে না। এই সময় ঘুমাতে আপনি গেলেন কেন? এই সময় ঘুমাতে যাওয়া মানে আল্লাহর সাথে যুদ্ধ করলেন। মোবাইলে কতক্ষণ থাকলে আপনি জাগন থাকতে পারবেন? মোবাইলে ডুবে গেলেন রাত 3টা, রাত 4টা, যেই ফজরের আজানের সময় হয়ে গেল আস্তে করে মোবাইলটা বন্ধ করলেন, আস্তে করে ঘুমায় গেলেন। আপনি আল্লাহর সাথে যুদ্ধ রচনা করলেন। কামিয়াবকে আমি সাপ বলি, কামিয়াবকে ফজর পড়ে যে, সে যদি চাটাইতেও ঘুমায় সে কামিয়াব, সে যদি বাংলোতেও ঘুমায় সে কামিয়াব। কামিয়াব কে? ফজর পড়ে যে, ফজর পড়ে না যে সে নাকাম। তার পেছনেও গাড়ি, সামনেও গাড়ি, পেছনেও পুলিশ, পেছনেও ডানে, ডানেও ডানেও লাইট, পেছনেও লাইট। অচিরেই এমন হবে তাকে আর কেউ জিজ্ঞেস করবে না। ফাকাদ খাবা মান দাসসাহা, নফসকে যে কুলুষিত করেছ, ফাকাদ খাবা মান দাসসাহা, যে নফসকে গুনাহের সাথে মিশিয়ে দিয়েছ, শিরিকের সাথে মিশিয়ে দিয়েছ, কুফরির সাথে মিশিয়ে দিয়েছ, গুনাহের সাথে মিশিয়ে দিয়েছ। রব্বুল আলামিন বলেন আমি কসম খায়া বলি, তুই জীবনে কখনো সফল হবি না, তুই চিরব্যর্থ। পৃথিবীর কোনো সফলতা যেন আমাকে হাতছানি না দেয়। পৃথিবীর যত সফলতা দেখছেন নামাজ ছাড়া, এই সফলতা সফলতা নয়, এই সফলতা চিরব্যর্থতার জন্য ভূমিকা। নফসকে যে পরিষ্কার করেছ তুমি কামিয়াব হয়ে গেছো। নফসকে পরিষ্কার করেছে কে? ঈমান আনে যে। নফসকে পরিষ্কার করেছে কে? নামাজ পড়ে যে। নফসকে পরিষ্কার করেছে কে? কোরআন পড়ে যে। নফসকে পরিষ্কার করেছে কে? জিকির করে যে। নফসকে পরিষ্কার করেছে যে মুত্তাকি যে। সুবহানাল্লাহ বলে। রব আমাকে 20 বার ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। কতবার? আজানে দুইবার, একামতে দুইবার, চারবার, পাঁচ তারা চার বাজা কত? 20 বার। নামাজ ছেড়ে দিয়ে কেউ কামিয়াব? বলেন নামাজ ছেড়ে দিলে না কাম, নামাজ ছেড়ে দিলে কি? আবার বলেন নামাজ ছেড়ে দিলে কি? এবার ফজর ছেড়ে দিলে কি? অথচ রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দু রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। চমনি বাজার থেকে দামি না, গুলশানের চেয়ে দামি না, নিউ ইয়র্কের চেয়ে দামি না, ইটালির চেয়ে দামি না, সুইজারল্যান্ডের চেয়ে দামি না, কিসের থেকে দামি? এই অফার আমাদের কাছে কি মনে হয়? একটা চকলেটও তো মনে হয় না। এটা শুনতে শুনতে মনে হয়ে গেছে এটা পানি আর কি। এটা শুনে হুজুরে আমাদেরকে এটা বলতে বলতে আমাদের কাছে এখন এটা কি মনে হয়? মনে একটা কথার কথা আর কি। অথচ সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যিনি জীবনে কখনো মিথ্যা বলেননি, তিনি বলেন আমার আব্বা তো আমাকে মুশতাকুন নবী জীবনে মিথ্যা বলে নাই, এটা কসম খেয়ে বলার কোনো সুযোগ নাই। আমিও আমার আব্বার জন্য এটা বলার সুযোগ নাই, আমার আব্বা জীবনে মিথ্যা বলেন নাই, আমার মা জীবনে মিথ্যা বলেন নাই, কসম খেয়ে বলার সুযোগ নাই। আমার মাও এটা বলার সুযোগ নাই, আমার ছেলে জীবনে কখনো মিথ্যা বলে নাই, এটা কসম খেয়ে বলার সুযোগ নাই। লেকিন আরশে আজিমের মালিক বলেন, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। রব বলেন আমি কসম খেয়ে বলি, আমার হাবিব জীবনে কখনো মিথ্যে বলেননি, আমার হাবিব জীবনে কখনো নিজের থেকে কিছু বলেননি। তিনি বলেন রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দু রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি।
এবার রাসূল বলেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। ফজরের নামাজ যে পড়লো, কথা দিলাম, সে তাকে আমি আমার জিম্মাতে নিয়ে নিলাম, তাকে আমি আমার কি, আমার জিম্মাদারিতে নিয়ে নিলাম। যে ফজর পড়লো তাকে আমি আমার জিম্মাতে নিয়ে নিলাম। আমি আমার জাতির জন্য এক আন্দোলন তুলতে চাই, আমি এই জাতির জন্য একটা তাহরিক তুলতে চাই, যে তাহরিকের নাম হবে ফজর তাহরিক, যে তাহরিকের নাম হবে ফজর প্রজন্ম, যেই তাহরিকে এ জাতির যুবকগুলো আর ফজর ছাড়বে না। বলেন না ইনশাআল্লাহ। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা। ফজর যে পড়লো না, জীবনে কখনো কামিয়াব বলতে কোনো শব্দ তার সাথে লাগানো যাবে না, কামিয়াব বলতে কোনো শব্দ তার সাথে লাগানো যাবে না। ইনি কামিয়াব ডিসি, জিনা জিনা, ইনি কামিয়াব ওসি, জিনা জিনা, ইনি কামিয়াব মন্ত্রী, জিনা জিনা, ইনি কামিয়াব বক্তা, জিনা জিনা, ইনি কামিয়াব পিসাব, জিনা জিনা, ইনি কামিয়াব মুতামিম, জিনা জিনা, ইনি ফজর পড়ে কিনা দেখো। বুঝাতে পারছি? বলেন ফজর, আবার বলেন ফজর। কাদ আফলাহা মান যাক্কাহা। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রহমাত তিনি বলেন, ফজরের নামাজ হলো উম্মতের জন্য সবচেয়ে বড় পরীক্ষা। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত। তিনি বলেন ফজরের নামাজ হলো সবচেয়ে বড় পরীক্ষা। পরীক্ষা এত কঠিন হয় না যে কেউ পারে না, এতটা সহজ হয় না, সকলেই পারে। অতএব ফজর নামাজ সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা। এত কঠিন নয় যে কেউ পারে না, এত সহজ নয় সবাই পারে। কি হয়? আলহামদুলিল্লাহ আমরা পারি না, পারি না। বড় মসজিদের খতিব সাহেব হুজুর পারে না, পারে না। মার্কাজ মসজিদ ইমাম সাহেব পারে না, পারে না। আলহামদুলিল্লাহ আমিও পারি। সে কারা কারা পারেন হাত তোলেন। সবাই পারে মাশাআল্লাহ। সমনি বাজারে একজনও না পারেন না নাই মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। পড়বো তো কালকে থেকে ফজর নামাজ না? কলিজা হাত দেন, কলিজা বলেন, বলেন ইনশাআল্লাহ বলেন। যদি এই এত হাজার মানুষের মধ্যে একজন যুবক যদি দাঁড়িয়ে বলতে পারেন, হুজুর এই মুহূর্তে আপনি যদি সব মানুষের সামনে আমার পায়ে ধরতে পারেন আমি ফজর পড়বো, আল্লাহর কসম আমি তোমার পায়ে ধরবো। ফজর ছাড়া তুমি মানুষ না, ফজর ছাড়া তুমি মুসলিম না, ফজর ছাড়া তুমি মুনাফিক, ফজর ছাড়া তুমি কি? আল্লাহর নবী বলেন দুটো নামাজ মুনাফিকের জন্য বড় ভারী, দুই অন্ধকারে ফজর নামাজ আর এশার নামাজ মুনাফিকের জন্য বড় ভারী, মুমিনের জন্য বড় সহজ। রাসূল বলেন মুমিন এটা ছাড়তেই পারে না, মুনাফিক এটা পড়তেই পারে না। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ মান দাসসাহা। আমি সাফ বুঝি ফজর যে পড়লো না সে মরে গেছে, ফজর যে পড়ে নাই সে আর মানুষ রইল না, ফজর যে পড়ে নাই সে আর মোমেন রইল না, ফজর যে পড়ে নাই সে আল্লাহর জিম্মাতে থাকলো না। পড়বো তো, শক্ত হয়ে গেছে, পড়বো ফজর নামাজ। খতিব সাহেব হুজুর কালকে এসে যেন আমাকে বলে হুজুর আজকে ফজর বেড়ে গেছে আলহামদুলিল্লাহ। কি ফজর পড়বো? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এবার রব্বুল আলামিন বলেন, যদি তুমি ব্যর্থ কোনো জাতির উদাহরণ দেখতে চাও, যারা নাফরমানি করে করে ধ্বংস হয়ে গেছে, এরকম এক জাতির উদাহরণ, কাযযাবাত সামুদ বিতাগওয়াহা ইয ইনবাআসা আশকাহা ফাকালা লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকিয়াহা। রব্বুল আলামিন বলেন, এক জাতি ছিল, সামুদ এক জাতি ছিল, তারা তাদের নবী সালেহ আলাইহিস সালামের কাছে গিয়ে আবেদন করলো, আপনি যদি এই পাথর থেকে, যদি এই পাহাড় থেকে যদি একটা উটনি বের করে দিতে পারেন, একটা উটনি যদি এই পাহাড় থেকে বের করে দিতে পারেন, আমরা আপনার উপর ঈমান আনবো। হযরত সালেহ আলাইহিস সালাম তার রবকে বললেন, রব পাহাড় থেকে একটা উটনি বের করে দিল। আল্লাহ। এবার তো তারা বলল এই উটনি, আচ্ছা ঠিক আছে, এবার ভাগ করে দেওয়া হলো। উটনি একদিন ঘাস খাবে, তোমাদের উট সবগুলো একদিন ঘাস খাবে, উটনি একদিন পানি পান করবে, তোমাদের সবগুলো উট একদিন পানি পান করবে। লেকিন আল্লাহর কুদরতে উটনি, আল্লাহর কুদরতে ওই উটনিটা যেদিন ঘাস খায়, ঘাস খাইতে যায়, মাঠের সব ঘাস খায় আসে, পরের দিন লেগে কোনো ঘাস নাই।
আল্লাহু আকবার।
যেদিন পানি পান করে সব পানি পান করে শেষ, আর ওদের উটের জন্য আর কোনো পানি নাই। এবার তারা সিদ্ধান্ত নিল এই উটটাকে হত্যা করে ফেলবে, এই উটটাকে হত্যা করে ফেলবে। নবী তাদেরকে বুঝালেন, না না, এটাকে হত্যা করা যাবে না, এটা আল্লাহর উট। এটা কার উট? আবার বলেন এটা কার উট? হ্যাঁ রব্বে কারীম, ওরা ফাকাযযাবুহা, হ্যাঁ আয়াত পড়েন, ফাকাযযাবুহু ফাআকারুহা, তারা নবীর এই কথাটাকে মিথ্যা মনে করেছে, ফাআকারুহা, আর ওই উটটির পা কেটে দিয়েছে, উটটিকে জবে করে দিয়েছে, উটনিকে জবে করে দিয়েছে। রব্বে কারীম বলেন, আমার উটনি, আমার উটনিকে যে জবে করেছে, আমার উটনিকে যে জাতি জবে করেছে, তাদেরকে রব এমন ভাবে ধ্বংস করে দিয়েছেন, ফাদামদামা আলাইহিম রব্বুহুম বিদামবিহিম ফাসাওয়াহা। আমি বলি, আল্লাহর উটনিকে ধ্বংস করলে যদি আল্লাহর এত রাগ ধরে, আল্লাহর উটনিকে ধ্বংস করলে যদি পুরো কওমকে রব ধ্বংস করে দেয়, আল্লাহর বান্দা ওলামাদেরকে যারা ধ্বংস করেছে তারা কেন ধ্বংস হবে না?
আরে সঠিক কথা।
কওমে সালেহ কাকে ধ্বংস করেছে? কাকে কাকে কার পা কাটছে? আবার বলেন কার? আল্লাহ বলেন এটা না কাতাল্লাহ, এটা আমার ওট, এটা আমার ওট, এবার আমার ওট। আল্লাহ কয় এটা আমার ওট। এবার রব্বে কারীম বলেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা।
রব্বে কারীম বলেন উলামারা আমার। সুবহানাল্লাহ বলেন। ইবাদিহিল উলামা। আল্লাহর কসম, গত 16 বছরে প্রতিদিন প্রতি রাত, প্রতিদিন প্রতি রাত, প্রতিটা মুহূর্তে আমার এটা দিলে আসতো, ইনশাআল্লাহ এদেশে ওলামারাই থাকবে, এরা থাকবে না। আমার প্রতিদিন এটা মনে হতো এবং আমি এটা বলতাম, আমি থাকবো না, লেকিন এরাও থাকবে না। আমি থাকবো না এটা যেমন ঠিক, এরাও থাকবে না এটাও ঠিক। কারণ আমরা কারা? কার? সালেহ ইসলামের উট, উট কার? ওটের দাম বেশি না আলেমের দাম বেশি? সুবহানাল্লাহ বলে না। উট কয়টা জবাই করছিল? কয়টা? আরো জোরে, কয়টা উট? একটা উট জবাই করে যদি ওই জাতি রব্বে কারীমের এত গোসার মধ্যে হয়ে যায়, ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা, ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা। শাপলা চত্বর হত্যাযজ্ঞের দিনেই এদের ধ্বংস আসমানে লেখা হয়ে গেছিল। কি বলছি? শাপলা চত্বর হত্যার দিন এদের ধ্বংস আসমানে লেখা হয়ে গেছে। যেদিন আমাকে ফজর নামাজ পড়তে দেয় নাই, ওদের ধ্বংস ওদিনে লেখা হয়ে গেছে। আমাকে ফজর পড়তে দেয় নাই, পায়ে ধরার বাকি ছিল, পায়ে ধরার। শুধু আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও, শুধু বলছি দুই রাকাত নামাজ পড়তে দাও। ফজরের নামাজ পড়তে দিল না। হাসরের ময়দানে দেখা হবে জালেমদের সাথে।
আল্লাহু আকবার।
ওই বেনজির আলা ওজনে খিনজির কোথায়?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বেনজির আলা ওজনে খিনজির, সে এখন কোথায়? ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিদামবিহিম ফাসাওয়াহা। নবীজি বলেছিলেন, না কাতাল্লাহ আইহদারু না কাতাল্লাহ, এটা আল্লাহর উটনি, এটাকে ভয় করো, এটা আল্লাহর উটনি, এটাকে ভয় করো। এখনো যারা আছেন তাদেরকে বলি, এরা উলামা, এদেরকে ভয় করো, এরা উলামা, এদেরকে ভয় করো। এদের সাথে আর সাজে মালিকের সম্পর্ক আছে। এদের হয়তো কর্মী নাই, এটাও ঠিক। এদের হাতে পেশি শক্তি নাই, এটাও ঠিক। এদের হাতে কালো টাকা নাই, এটাও ঠিক। এদের সাথে এদের মালিকের সম্পর্ক আছে। এরা না কাতাল্লাহ নয়, এরা ইবাদাল্লাহ। এরা না কাতাল্লাহ নয়, এরা আউলিয়া আল্লাহ। কি এরা না কাতাল্লাহ? না কাতাল্লাহ মানে কি? ওট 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 কি? আল্লাহর ওটের পা কাটছে আর আল্লাহ কি করছে? ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম। দামদামা কাকে বলে? আমরা কই না দমদম করি মার,
জি
আমরা কি বলি? আমরা বাংলাতে একটা শব্দ আছে কি, দমদম করে দুটো লাগাই দিছে, কইনি কই না। আশ্চর্য কথা হলো দমদম মানে একে বাদে দিগার, একটার উপর একটা, একটার উপর একটা। এটাকে কি বলে? আল্লাহ তো বলেন ফাদামদামা আলাইহিম রাব্বুহুম, এদের রব এদেরকে দমদম করে মেরে দিয়েছে। ফাদামদামা আলাইহিম রাব্বুহুম, এদের নাফরমানির কারণে, বিদামবিম, তাদের গুনাহের কারণে, দামদাম আলাইহিম, এদেরকে আল্লাহ একে বাদে দিকে আযাব দিয়েছেন। কি দিয়ে আযাব দিয়েছে? হযরত জিবরিলকে বললেন, জিবরিল আর সহ্য হয় না, আমার উটনিকে মেরে ফেলেছে, আর সহ্য হয় না, জিবরিল কি করবি কর। আল্লাহ কয় জিবরিল কি করতাম? আল্লাহ কয় একটা চিৎকার দে। হযরত জিবরিল একটা চিৎকার দিয়েছে, একটা চিৎকার, কলিজা ফেটে ফেটে সব মরে গেছে। বাচ্চা থেকে বাচ্চা, বুড়ো থেকে বুড়ো, নারী থেকে নারী, সব মরে গেছে। আল্লাহ বলেন ফাসাওয়াহা, সবকে আমি বরাবর করে দিয়েছি, সমান করে দিয়েছি। এবার রব্বুল আলামিন চূড়ান্ত কথা ঘোষণা দিয়ে দিলেন, শোনো শোনো শোনো, দুনিয়ার কোনো হুকুমত যদি কোনো সিদ্ধান্ত নেয়, সে আগে পরে ভাবে কি করবে না কি করবে, পরে যায় কি জানি হয়ে যায়, পরে জানি কি বিদ্রোহ হয়ে যায়, পরে জানি কি হয়ে যায়। রব্বে কারীম বলেন ওয়ালা ইয়াখাফু উকবাহা, শেষে আমাকে কেউ কিছু করবে এটা আমি কখনো ভয় পাই না। কি বলে কোরআন, কি বলে? সাদ্দাকতা ইয়া আল্লাহ ওয়ালা ইয়াখাফু উকবাহা। পড়েন ওয়ালা ইয়াখাফু উকবাহা। আল্লাহ রে, 5ই আগস্ট কায়েম করতে রব্বে কারীম কোনো চিন্তা ভাবনা করা লাগে নাই, বাশার আল আসাদকে সিরিয়া থেকে তাড়াইতে রবের কোনো চিন্তা করা লাগে নাই। ইনশাআল্লাহ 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 থেকে জালেমকে তাড়াতে রব কাউকে ভয় পায় না। ওয়ালা ইয়াখাফু উকবাহা, একটা উটনিকে মেরে যদি, ওয়ালা ইয়াখাফু উকবাহা, একটা উটনিকে মেরে যদি ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিদামবিহিম হয়ে যায়, সিরিয়ার লক্ষ লক্ষ সে তাকে ছেড়ে দেওয়া হবে, এটা হবে না। এটা কি? আবার বলেন এটা কি? ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। ওয়ালা ইয়াখাফু উকবাহা কাদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা কাযযাবাত সামুদ বিতাগওয়াহা ইয ইনবাআসা আশকাহা ইয ইনবাআসা আশকাহা। একটা উটকে যে জবে করেছে তাকে যদি রব্বে কারীম আশকা বলে থাকেন, শাপলা চত্বরে যারা ওলামাদেরকে জবে করেছে তারা কত নম্বরের আশকা? বুঝেন নাই কথা? আশকা মানে সবচেয়ে বদনসিব, সবচেয়ে বদনসিব। হযরত আলী বললেন, আল্লাহর নবী একবার হযরত আলীকে বললেন, আলী জানো মান আশকাল দুনিয়া, মান আশকাদ দুনিয়া, দুনিয়াতে সবচেয়ে বদনসিব কোন মানুষটা তুমি কি জানো? হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলে দেন না। হযরত আল্লাহর নবী বলেন, আল্লাযী ইমবাসা মিনাল কওম, যে কওমের থেকে আল্লাহর উটনিকে জবে করে দিয়েছে সে হলো আশকা, আর যে কমবখত তোমাকে হত্যা করবে সে হলো পৃথিবীর সবচেয়ে বড় আশকা। আল্লাহ আল্লাহ আমাদেরকে আশকা থেকে বাঁচান। বলেন আশকা। আশকার বিপরীত একটা শব্দ আছে আতকা। বলেন আশকা, এর বিপরীত শব্দ হলো আতকা। বিপরীত শব্দ কি? এবার কাদ আফলাহাকে আতকা যে, কাদ খাবাকে আশকা যে। আশকা মানে পৃথিবীর সবচেয়ে বড় বদনসিব। এবার আতকা মানে পৃথিবীতে যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আতকা, আল্লাহর কাছে সবচেয়ে দামি কে? আতকা যে। এবার সবচেয়ে বদবখত কে? মুমিনিনকে হত্যা করে যে। এই জন্য আজকের এই সময়ে শরীফ ওসমান হাদিকে যারা হত্যা করেছে এরা পৃথিবীতে সবচেয়ে বড় বদনসিব। এরা পৃথিবীতে সবচেয়ে বড় কি? পৃথিবীতে সবচেয়ে বড় বদনসিব। যদি আমাদেরও তোমরা লিস্টি বানিয়ে থাকো তা আমরাও খুশি আছি, তোমরা হয়ে যাবা আশকা, আমরা হয়ে যাব আতকা। কি হয়? আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদ রাসূলিক, আমিন। আল্লাহ এই মুহূর্তে আমরা এখানে যতজন আছি প্রত্যেককে শাহাদাতের মওত নসিব করেন। আর জোরে বলেন আমিন। আমাদের এক বুজুর্গ আছে মাওলানা তারেক মাসুদ, আরে তারেক জামিল, তিনি বলেন যে শাহাদাত কি দোয়া মাংনে সে ক্যা ডর লাগতা হ্যায়? আল্লাহ শাহাদাতের মওত নসিব করো। কি ডর লাগে? আমিন কইতে ডর লাগে? আমিন কইতে কি লাগে? ডর লাগে। হ্যাঁ, এই যুবক বাংলাদেশি না? বাংলাদেশি? আচ্ছা, আতকা বলেন আতকা। আল্লাহর কাছে সবচেয়ে দামি কে? আতকা। আর সবচেয়ে কম বক্ত কে? আশকা কে? যে আল্লাহর উটনিকে হত্যা করছে সে যদি আশকা হয়, আল্লাহর বান্দাদেরকে হত্যা করলে কি হবে? কত নম্বরের আশকা? আসাদ্দু শাকাওয়া বলতে হবে, আশকা আসাদ্দু শাকাওয়া, আসাদ্দু শাকাওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে, আমি কি পরিমাণ তড়ি ঘড়ি করে এই দুই হুজুরের ভয়ে কি পরিমাণ তড়ি ঘড়ি করে আমি আমার সূরাটা শেষ করছি। আল্লাহ আল্লাহ আমাকে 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 আমাদের প্রত্যেককে কোরআন দিয়ে আমাদের হৃদয়গুলোকে আলোকিত করে দেন। আল্লাহ কোরআনে করিম দিয়ে আমাদের হৃদয়গুলোকে সাফ করে দেন। আল্লাহ আমাদেরকে কোরআনওয়ালা বানিয়ে দেন। আল্লাহ আমাদেরকে কোরআনওয়ালা বানিয়ে দেন। আল্লাহ এই মজলিসকে কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। গাড়িতে আমাদের কিতাবগুলো আছে, পারলে নিয়ে যাবেন।